হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি রান্না করতে যাচ্ছি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। প্রথমেই আমি এই ইলিশ মাছ প্রথমেই আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি এই যে মাছে নুন, এই যে হলুদ, খুব সুন্দর করে মাখিয়ে নিলাম হলুদ নুন দিয়ে। এই যে কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কড়াই তেল দেওয়া হয়ে গেল, কড়া লাল হয়ে তেল গরম হচ্ছে। কড়াই লাল হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি ভাজা মাছই ঝাল খাই, আমি কাঁচা মাছ খেতে পারি না। তোমরা পারলে কাঁচা মাছ দিয়েও করতে পারো। আমি ভাজতে হালকা করে মাছটা ভেজে নেবো, আমি খেতে পারি না বলে। চলো বন্ধুরা, এবার আমি মশলা করে নিই। মাছটা যখন ভাজা হচ্ছে, মাছটা উল্টে দিচ্ছি এখানে, দেখো।
চলো বন্ধুরা, এবার একটু দেখো জিরে আর কাঁচা লঙ্কা একটু পেস্ট করবো। দেখো বন্ধুরা, পুরো মাছটা আমি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে। বেগুনগুলো একটু ভালো করে ভেজে নিই। এই যে বেগুনগুলো ভাজছি, নুন, বেগুনগুলো ভালো করে বেশি ইয়ে করে ভাজবো না, হালকা করে ভাজবো, নাহলে নরম হয় বেগুনটা এমনিতে একটু নরম হয়ে যায়। এই যে বেগুন লাল হালকা করে লাল করে নিলাম, বেগুনটাও বার করে নেবো। এই যে এবার কালো জিরে, কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের মতো বাবা তোমরা তোমাদের মতো ঝাল দিও। ভালো করে একটুখানি লাল করে নিচ্ছি। এবার দিয়ে দেবো আলু। গ্যাসটা লো ফ্লেমে দিয়ে দিলাম। এবার মশলা পেস্ট করাটা দিয়ে দিই, জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার একের পর অ্যাড করবো হলুদ গুঁড়ো, নুন, বৃষ্টির জলে এই দেখো মশলা কষা হয়ে গেল। এবার একটু জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম। এবার একটু ফুটুক। মাছগুলো দিয়ে দিলাম। এবার বেগুনগুলো দিয়ে দিই। লো ফ্লেম করে দিলাম। এবার আস্তে আস্তে হোক, ফুটুক। তো বন্ধুরা, কি সুন্দর মাছের ঝোল।
মাছের ঝোল অপূর্ব দেখতে হয়েছে, খেতে কতটা স্বাদ হবে সেটা আমি জানি না, দেখতে খুবই ভালো হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন দিয়ে দিও, প্রত্যেকটা ভিডিও যেন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর কমেন্ট করো অবশ্যই কেমন ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল কেমন হলো রেসিপিটা, প্লিজ সবাই কমেন্ট শেয়ার করো। আজকের মতো এখানে শেষ করলাম, টাটা বাই।